ধরে সিনেমা চললো শাকিব খানের তান্ডব সিনেমা, হয়তো আবারও চালাবে, লোকজন আসলে তারা আবারও চালাবে। আমরা তাদেরকে বলেছি যে আমরা সব সময় আছি আপনাদের সাথে, যে কোনো সময় আমাদেরকে কল করবেন, যে কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবেন। আমরা, এটা একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে যে কোনো ধরনের প্রোগ্রাম হোক না কেন আমরা জানলে আপনাদের পাশে থাকবো আমরা সব সময়। আসসালামু আলাইকুম, আমি অফিসার ইনচার্জ কালিহাতী থানা। আজ এখানে আউলিয়াবাদে, আউলিয়াবাদ মাল্টিপারপাস কাম অডিটোরিয়ামে এখানে পরিদর্শন করলাম। এখানে দেখলাম ভেতরে অনেক কিছুই, 500 সিট বিশিষ্ট একটা অডিটোরিয়াম, বেশ সুন্দর। তো এখানে কয়েকদিন ধরে সিনেমা চললো শাকিব খানের তান্ডব সিনেমা। তো ভিতরে বোধহয় এসির অভাব, এসি না থাকার কারণে বোধহয় গরম, প্রচণ্ড গরম এখানে। তো আমি কর্তৃপক্ষের সাথে, যারা এই তান্ডব সিনেমা চালাচ্ছেন তাদের সাথে কথা বললাম। তারা বলতেছে যে হয়তো আবারও চালাবে, লোকজন আসলে তারা আবারও চালাবে। আমরা তাদেরকে বলেছি যে আমরা সব সময় আছি আপনাদের সাথে, যে কোনো সময় আমাদেরকে কল করবেন, যে কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবেন। আমরা, এটা একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে যে কোনো ধরনের প্রোগ্রাম হোক না কেন আমরা জানলে আপনাদের পাশে থাকবো আমরা সব সময়। ধন্যবাদ সকলকে। বাংলাদেশে একক সফল নায়ক শাকিব খান।
বরবাদ সিনেমার ওসি স্যার এসে
দেখতেন তাহলে কইতেন, সিয়াম যে অভিনয়টা করছে, সাকিব এই ছবিতে মার খেয়েছে।
মার খাইবো না, সাকিব মার খায় না। সাকিব একটা ফ্যাক্টর, দেখছেন বডি বিল্ডার কত।
সাকিব না থাকলে তো বাংলাদেশের ছবি চলতো না, সব শেষ।
কত নায়িকা তার বাচ্চার মা হতে চায়, জানেন আপনি? ভাই, সাকিব খানের জন্য আমি বাঁচি। একবার শরম লজ্জা কিচ্ছু নাই, নিশ্চয়। স্টাইল একেবারে ইয়ের মতো স্টাইল, ওই যে ইন্ডিয়ার ওই যে খান আছে না, সালমান খান।
সালমান খান, হ্যাঁ।
শালার বেটা।
খুলছি।
স্টাডি করে সেই।
হ্যাঁ,
এটা হচ্ছে এটা হচ্ছে এইদিকে একটু উঁচু করা লাগতো, ওইদিকে একটু নিচু করা লাগতো।
বিশাল হল স্যার।
হ্যাঁ, কেন অডিটোরিয়াম তো এভাবেও হয় না?
অন্য অন্যটা তাই হয়।
তাই
অন্যান্যটা তাই হয়, এটা এইভাবে করতে গেলে।
নিচু হইলো, এদিকে একটু একটু করে। হ্যাঁ, কি কয়
550 সিট আছে এখানে, 500।
না, এটা শোনেন, ওই যে টেবিল মেবিল।
জানে যে সে তো আর সারা জীবন জীবিত থাকবে না।
নাইস ভাই,
কনসার্ট করার মতো জায়গা।
হ্যাঁ,
স্টেজ প্রোগ্রাম যেটাকে বলে, এরকমই বেশি হতেছে না, কিন্তু আমাদের টার্গেট তো ছিল 200 300।
প্রথম দুই পরেই নেই, আমি দেখছি কিন্তু
টার্গেট তো ছিল, কিন্তু
না,
এখন তো মোবাইলে সব চলে, সব একটা করছে গোল ছিল
সেগুলো তো ব্যবসা করে মনে করে যে যাইতো এখান থেকে।
অনেক বাধা।
লিজ নিয়া
লিস্ট নেওয়ার বিষয়টা আমরা অফিসে দীর্ঘদিন ধরে টেন্ডার দেওয়া যাচ্ছে, সবাই জানে। এখন বিষয় আছে 27,500 টাকা কারেন্ট বিল আসছে ম্যাক্সিমাম মাসে।
মাসে,
হ্যাঁ, মাসে 7।
আমরা 200 কেবি ট্রান্সফরমার, এখানে ট্রান্সফরমার মানে ই আছে সাবস্টেশন না
মানে না চালালে অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ,
চালালেও। এখন মন্ত্রণালয় থেকে যদি গেলে স্যারেরা যদি ওখান থেকে ওই ট্রান্সফরমার যে ইটা আছে বা ট্রান্সফরমার নিয়ে যায়, আমার ম্যাক্সিমাম কই স্যার ম্যাক্সিমাম আমার একটা মিটার দেন, আমরা আবাসিক যেভাবে চালাই। পরে স্যার আমাকে বললো কি, তোমার যত যে এসিগুলো আছে দামি দামি এসিগুলা, তুমি তো সপ্তাহে একদিন করে দুদিন করে এসিগুলো তুমি তো চালাইতেছো, লাইনগুলো ঠিক রাখছো। তখন যদি আমি ট্রান্সফরমার নিয়ে করি বা এখান থেকে যদি তোমার কারেন্ট যদি শর্ট পড়ে, তখন এসি তো আরো গেল, গভর্নমেন্ট জিনিস তো।
হুম,
চালান, এসি চালান।
এসি তো আমি সপ্তাহে দুদিন করে এমনি আমি চালাই দিই, কারণ আমার লাইনগুলো ঠিক রাখুন লাগবো।
হ্যাঁ, না একদম বইয়ে যাবো আরো,
আচ্ছা, এসি লাইন পায়, এসি বাতাস দেয়, কিন্তু বিষয় হলো ঠান্ডা হয় না,
ঠান্ডা হয় না,
ঠান্ডা হয় না।
গ্যাস গেছে। আর
চলবে, চলবে না কেন?
সরকারি প্রতিষ্ঠান।
আচ্ছা, এটা করতেছি, আপনি বললেন আজকে করতেছি।
সব কয়া তুমি কবেন যে ওই সাহেব কয়া গেছে গা,
এক এলাকা
কেন আপনি বিবেক নাই?
দিতে পারে 4,500,
প্রচার তো চালাইতে পারে না,
টনক নড়া দিতে হবে, এটা একটা সরকারি প্রতিষ্ঠান।
কাজ চলতেছে না।
আপনি কি প্রচারই চালাইতে দেন, তারা কিভাবে চালাবেন?
না।
বাজার।
আমার অফিসে বসতে।